Manikchak থানায় কর্মরত এক সিভিক ভলেন্টিয়ারের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়ল পরিবারবর্গ। মৃত সিভিক ভলেন্টিয়ারদের শেষ শ্রদ্ধা জানাতে বাড়িতে পৌঁছলেন Manikchak থানার পুলিশকর্মী সহ তার সহকর্মী হিসেবে ভলেন্টিয়াররা। Manikchak থানার মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের পাঠানপাড় এলাকায় মৃতদেহে শেষ শ্রদ্ধা জানানো হয়। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম মুকলেশ জামান, পাঠানপাড়া গ্রামে বসবাস। পরিবারে রয়েছে স্ত্রী ও 2 বছরের একটি কন্যা সন্তান। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে Manikchak থানায় সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করছিলেন। গত প্রায় 2 মাস আগে হঠাৎ করে জন্ডিস হয়ে যাওয়ার কারণে অসুস্থ হয়ে পড়েন তিনি। বিভিন্ন জায়গায় চিকিৎসার পর তার ক্যান্সার ধরা পড়ে। গ্রামবাসীরা চাঁদা তুলে তার চিকিৎসার জন্য কলকাতায় পাঠায়। তবে সেখানে চিকিৎসকরা তাকে প্রাণে বাঁচানো সম্ভব নয় বলে জানিয়ে দেন। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজ বাড়িতে ক্যান্সারে আক্রান্ত অবস্থায় মৃত্যু হয় ওই সিভিক ভলেন্টিয়ারের। আর্থিক অবস্থা ঠিক না থাকায় স্ত্রী ও সন্তানের কিভাবে দিন কাটবে সেই নিয়ে দুশ্চিন্তায় গ্রামবাসীরা। যথাযথভাবে প্রশাসনের তরফে যাতে সহযোগিতা করা হয় সে দাবি গ্রামের বাসিন্দাদের। এদিকে সহকর্মীর মৃত্যুতে তাকে দেখতে তার বাড়িতে ছুটে আসে Manikchak থানার অন্যান্য এক ঝাঁক সিভিক ভলেন্টিয়াররা। পাশাপাশি পুলিশ কর্মীরাও পরিবারের সাথে দেখা করতে পৌঁছান। পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে পাশে থাকার বার্তা রাখেন পুলিশকর্মীরা। পুলিশ কর্মীদের তরফে মৃত সিভিক ভলেন্টিয়ারের দেহের শেষ শ্রদ্ধা জানানো হয়। তারপর রাতে ইসলাম রীতিমতন দেহ দাফন করা হয়।
কীভাবে দেখছে, ওনার তো ভবিষ্যৎ অন্ধকার। হ্যাঁ, যদি সরকার থেকে এটা সুব্যবস্থা যদি না করা যায় তাহলে তো পরিবার চলা মুশকিল আছে। ওর একটা কোলে বাচ্চা আছে 2 বছরের, ওর এক মেয়ে আছে, হ্যাঁ 2 বছরের আছে, হ্যাঁ, তারপরে ও আছে। তো কীভাবে সংসার চলবে? এটা সিভিকে পুলিশে কাজ করতো।
কি করতো? এ কি কাজ করতো?
হ্যাঁ,
তারপর হঠাৎ করে এভাবে মারা গেল, জানা যায়নি আগে থেকে রোগের বিষয়টা?
রোগের বিষয়টা ডাক্তার রিপোর্ট অনুমান যে এর মনে হয় আগে ক্যান্সার হয়েছিল, কিন্তু প্রকাশ পায়নি জিনিসটা।
আচ্ছা।
তো হঠাৎ করে ওর ডেঙ্গু হয়েছে, যেটা ধরা পড়েছে, আমরা রিপোর্ট শুনলাম যে ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গুর জন্য এই ক্যান্সার রোগটা ধরা পড়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, ডেঙ্গুর জন্য ওর ক্যান্সার রোগটা, মানে ক্যান্সার এবং ডেঙ্গু দুটোই ধরা পড়লো। হ্যাঁ হ্যাঁ, তারপরে প্রথমে চিকিৎসা হলো আপনার kaliyachak এ, ওখান থেকে আসলো, ওখান থেকেও বলেছিল বোন ম্যারো টেস্ট করতে হবে। kaliyachak এ এ হলো, চিকিৎসা হলো। চিকিৎসা হওয়ার পরে ওখানে ডাক্তার নাকি বলেছে যে ওর বোন ম্যারো টেস্ট করতে হবে। তো কিন্তু বাড়ি আসলো, বাড়িতে এসে আবার malda নিয়ে গেলো, malda তে আবার চিকিৎসা হলো। ওনারাও বললেন যে কি এর ডেঙ্গু হয়েছে আর ক্যান্সার হয়েছে, একে বোম্বে নিয়ে যেতে হবে। তো বোম্বে নিয়ে যেতে তো পারবে না, ও তো ওরকম ক্ষমতা নাই। তারপরে আমরা এখান থেকে গ্রামের লোকজন টাকা পয়সা তুলে কলকাতা পাঠালাম। কলকাতাতে গিয়ে ওদের মানে এ হলো, টেস্ট হলো, টেস্ট হয়ে ও মানে শেষে বলা গেল যে হ্যাঁ এর ক্যান্সারই আছে, ডেঙ্গু আছে, আর এর অবস্থা খুবই খারাপ, এ বাঁচবে না, হ্যাঁ, একে বাড়ি নিয়ে যান, যা কিছু করার বাড়িতেই করে।
ও প্রায় 2-3 মাস থেকে অসুস্থ ছিল।
হুম।
ও 10 বছর ধরে সিভিকে কাজ করতো। এখনও হঠাৎ করে ও অসুস্থ, ট্রিটমেন্ট করে মারা গেল।
কি হয়েছিল তার? কোন রোগ হয়েছিল?
ওর ক্যান্সার এবং লিভার নষ্ট হয়ে গেছিল। তারপরে এখন
আগে আগে বোঝা যায়নি, হঠাৎ করে বোঝা গেছিল?
হঠাৎ করে বোঝা গেল।
তারপর কি করেছিল?
তারপরে আমরা কলকাতা নিয়ে গেলাম, malda নিয়ে গেলাম, কলকাতা নিয়ে গেলাম। কলকাতা নিয়ে যাওয়ার পর বলে লাস্ট স্টেজ, ওর বাঁচবে না, হ্যাঁ, অবস্থা খুব খারাপ, ও বাড়ি নিয়ে চলে যাওয়া। কালকে রাত্রে নিয়ে এসেছি বাড়ি, আর আজকেই মারা গেল। এখনও হ্যাঁ,
কিভাবে দেখছেন এই পরিবারটার কিভাবে চলবে আগামী দিন?
ও তো ওর তো আর কিছু নাই, একটাই মেয়ে আছে, প্রায় 8-9 মাসের, প্রায় 1 বছর হলো। আর
ইনকামের কোনো সোর্স নাই,
ইনকামের কোনো সোর্স নাই, কিছু নাই। মা ও শুধু একটা বউ থাকলো,
এই সিভিকটাই ওর সিভিকে চাকরি করতো, এটাই ওর।
এটাই ওর সম্বল।
কি চাইছেন আপনারা গ্রামবাসী হিসাবে?
চাইছি যে কি একটা সরকার থেকে কিছু সুব্যবস্থা নেওয়া যায়, যাতে পরিবারটা চলুক, হ্যাঁ, যাতে দুমুঠ খেতে পাই। এই হচ্ছে আমাদের বক্তব্য।
Bureau news, Bangla Times.